পাঁচটা খাট সেম দাম, একবার হরেক মাল মাত্র 15,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
মানে অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি টাকা বাসায় মাল পৌঁছে গেলে আবার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবে। আমাদের এখান থেকে ফার্নিচার কিনলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
পিছন সাইডটা বোর্ড না কাঠের ভাই?
ভাই বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দেবো। একটা ভাইরাল মডেলের 6 বক্সের খাট, 5 কলস, 3 ইঞ্চি ফিটনেসের খাট, সম্পূর্ণ আকাশমণি।
ভালোবাসার খাট।
মিস্ত্রির যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে তাহলে মিস্ত্রিকে আমরা বকশিস দেবো এবং এই খাটটা ফ্রি দিয়ে দেবো।
জি ভাই, জামাই মডেল দেখেন,
ভাই এটা কিন্তু সেই ভাইরাল খাট, ড্রেসিং টেবিলটা কিনলে আলমারির প্রয়োজন হবে না। দেখেন সম্পূর্ণ।
মানে একের ভিতর দুই হবে। ভালোবাসার লাভ কাঠ,
ভাই এটা মাত্র 15,000 টাকা।
মানে ডিজাইনের অভাব নাই ভাই।
ভাই 100 রুপিয়া খাটের মডেল আছে,
ভাই 100 রুপে ভাই কম হলো ভাই, বেশি আছে দেখেন না ভাই।
মানে খাটের মডেল
হাটের ভাই এলে কি ডিজাইন না আর কিছু ভাই, আপেল মডেল।
মাত্র 15,000, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর হবে।
আচ্ছা, ডিজাইন তো চারটা দেখছিলাম ভাই।
যে ভাই চারটা চার রকমের ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই, চলে আসলাম আজকে নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাথে যাবতীয় ফার্নিচার কালেকশন। এই সব থেকে সার্বিক সহযোগিতা করে বাসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই ঈদের কিন্তু আর বেশি দিন নাই ভাই,
ভাই ঈদ উপলক্ষে তো আমরা মনে করেন ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, অগ্রিম ডিসকাউন্ট দিয়ে দিছি।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন
আমাদের এখান থেকে ফার্নিচার কিনলে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিন নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। সবাই আর্থিক লেনদেন সতর্ক থাকবেন, কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন না এবং অ্যাডভান্স করার আগে অবশ্যই কিন্তু ভিডিও কলের শোরুমটা দেখে তারপরে অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
অবশ্যই।
তো আজকে শুরু করবেন কি দেয়া?
ভাই দেখাবো একটা ভাইরাল মডেলের 6 বক্সের খাট,
ভাইরাল মডেলের সেই বক্সের খাট, 5টা কলস হবে।
5 কলস, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে।
আচ্ছা, লেগ সাইড হবে এরকম, হেড সাইড হবে এরকম, আর সম্পূর্ণ হবে আকাশমণি কাঠ।
জি এই দেখেন এটা হাইসা।
এটা হবে হাইসা,
এই খাটের আপনার বিছনা গুঁড়া হবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
এই যে মেহগনি কাঠের।
জি এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা।
তবে এটার দাম কত রাখবেন? 22,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে ভিতরে কিন্তু আরো কালেকশন আছে ভাই,
ভাই দেখেন এটা 3 ইঞ্চি ফিটনেসের খাট, সম্পূর্ণ আকাশমণি, 30 বছর লিখিত ঘন গ্যারান্টি থাকবে অবশ্যই।
ভালোবাসার খাট। আচ্ছা, মেমুতে আকাশমণি কাঠের গ্যারান্টি 30 বছর ভাই। ফিটনেস কত দিচ্ছেন?
ভাই এটা 3 ইঞ্চি ফিটনেস।
আর পিছন সাইডটা বোর্ড না কাঠের ভাই?
ভাই বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দেবো, মাল ফ্রি ভাই।
মাল ফ্রি। দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র 40,000।
40।
জি ভাই।
এই যে একটা ভাই, এই যে একটা ভাই, 35,000।
ভাই এটা 35,000, এটা 35,000। জি ভাই।
আচ্ছা ভাই, এদিকে কিন্তু একটা আছে দেখেন সেই বক্সের ভিতরে।
ভাই এটা কিন্তু 6 বক্সের ভিতরে হবে। জি এটা কিন্তু 2 ইঞ্চি ফিটনেসের করা।
আচ্ছা, এটা কি ভাই নকশা হাতে না মেশিনে ভাই?
ভাই সম্পূর্ণ হাতে নকশা করা।
মিস্ত্রি নিয়ে আসবো কিন্তু ভাই, মিস্ত্রি চ্যালেঞ্জ।
ভাই মিস্ত্রির চ্যালেঞ্জ আছে ভাই, মিস্ত্রির চ্যালেঞ্জ। মিস্ত্রির যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে তাহলে মিস্ত্রিকে আমরা বকশিস দেবো এবং এই খাটটা ফ্রি দিয়ে দেবো।
জি ভাই, দাম কত রাখবেন ভাই?
ভাই এটা প্রাইস মাত্র 22,000।
এই যে একটা ভাই, এই যে একটা 22,000।
ভাই এটা 22,000, ভাই এটা 22,000। জি ভাই।
আচ্ছা ভাই, এদিকে কিন্তু একটা আছে জামাই মডেল দেখেন,
ভাই এটা কিন্তু সেই ভাইরাল খাটটা যশোর রেন্টি করে তারা তৈরি ভাই, ফুল বক্সের খাট।
ভাইরাল খাট,
জি ভাই এটা কিন্তু হোম ডেলিভারি ফ্রি। এটা প্রাইস মাত্র 15,000।
বোর্ডের খাট নাকি ভাই?
ভাই বোর্ড প্রমাণ করতে হলে মাল ফ্রি।
কাঠ তো ভাই, এই দেখেন নিচে উপরে যা সব সলিড কাঠ, মাত্র 15,000।
ভাই সম্পূর্ণ সলিড কাঠ ভাই, যশোরের রেন্টি করে ভাই। জি ভাই মাত্র 15,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটা আছে ভাই মার্বেল ডিজাইন,
ভাই এটার প্রাইস মাত্র 22,000।
এই যে সোজা মডেল ভাই 22।
ভাই ওটা 22,000। জি ভাই।
এ ভালোবাসার লাভ কাঠ
ভাই এটা মাত্র 15,000 টাকা।
এই যে লাভ ডিজাইন ভাই,
ভাই এটার দাম মাত্র 35,000 টাকা।
ফুল বক্সের ডেলিভারি ভাই অ্যাডভান্স করতে হয় কত টাকা ভাই?
জি ভাই, সারা বাংলাদেশ ফ্রি। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি টাকা বাসায় মাল পৌঁছে গেলে আবার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আমি যদি অ্যাডভান্স না করি ভাই?
ভাই অ্যাডভান্স আমাদের নিয়ম, অ্যাডভান্স কনফার্ম করা লাগে।
আচ্ছা,
তাও যদি আপনারা যদি মনে করেন যে না অ্যাডভান্স করবো না, তাও সমস্যা নাই, তাও সমস্যা নাই।
তাও সমস্যা নাই, মানে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন।
অবশ্যই
তাহলে তো ভাই প্রতারিতের কোনো সম্ভাবনাই নাই।
অবশ্যই।
আচ্ছা, এই যে খাট দেখলাম 30 গোলাপ
এটার প্রাইসও, এটা কিন্তু 6 বক্সের ভিতরে হবে, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000।
এটাও 22,000 টাকা, এটাও 22,000।
এই যে এটা ভাই 22,000,
এটা আপনার ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
এটা ফুল বক্সের খাট মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, 26,000 টাকা।
এটাও 26,000 টাকা।
মানে ডিজাইনের অভাব নাই ভাই।
ভাই 100 রুপিয়া খাটের মডেল আছে,
ভাই 100 রুপিয়া ভাই কম হলো ভাই, বেশি আছে দেখেন না ভাই।
মানে খাটের মডেল।
হাটের ভাই এলে কি ডিজাইন না আর কিছু ভাই, বাগান লাগাই দিয়েছেন ভাই
অবশ্যই এই জায়গায় আসলে, শোরুমে আসলে মনে করেন যে মেলায় আসছি ভাই, মেলায় আসছেন, ভাববেন যে ফার্নিচারের মেলায় আসছি।
মেলায়। আচ্ছা আচ্ছা, এটা কি ফুল বক্সের?
ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকা।
এটা কি মায়াবী চোখ নাকি ভাই?
অবশ্যই।
ওরে ভাই ভালোবাসার মায়াবী চোখ।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
এই যে পাতা মডেল ভাই।
ভাই পাতা মডেল 22,000,
আচ্ছা, এই যে দেখেন আপেল মডেল, এই যে কপি তাজমহল ভাই ভালোবাসার।
মাত্র 15,000, মাত্র 26,000।
এই যে সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল 26,000 টাকা।
ভাই এটা 26,000 টাকা। Head side leg side same to same design থাকবে।
আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই,
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
এই যে আরেকটা আছে ভাই।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব সেই বক্সের?
এটাও 22,000 টাকা। সেমি বক্সের ফুল বক্সের খাট দেখেন, 2 ইঞ্চি ফিটনেসের খাট, head side leg side same to same design.
ফুল বক্সের আছে ভাই? আচ্ছা আচ্ছা, এই লাভ ডিজাইন নাকি ভাই?
অবশ্যই এটার আপনার হেড সাইড যে design, leg side same design.
ভাই কালার ভাই সবকিছু করে দেবেন তো?
সম্পূর্ণ খরচ হোম ডেলিভারি সহ আমাদের, সম্পূর্ণ খরচ আমাদের।
সব খরচ আপনার। আচ্ছা, এগুলা খাটের দাম কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,000।
26,000।
এটাও ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,000।
এই যে ভাই 26,000।
এটাও ডিসকাউন্ট প্রাইসে 26,000। এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
এটি 30 গোড়া ভাইরাল খাট।
ভাইরাল খাটটা মাত্র 22,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটা আছে ভাই।
মানে লাভ মডেল এটাও 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই ও আমাইক ডিজাইন দেখেন।
Head side leg side same to same design থাকবে
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো নকশা হাতে ভাই।
ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র 26,000 টাকা।
এর পিছনে আরেক ডিজাইন ভাই 26,000।
ভাই এটা 26,000 টাকা। জি ভাই।
আচ্ছা, এই যে লাইনে দেখতেছি ভাই 5টা খাট ভাই,
ভাই পাঁচটা খাট সেম দাম, একবার হরেক মাল মাত্র 15,000, মাত্র 15,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
হরেক মাল, মানে হরেক রকমের ডিজাইন, হরেক মাল, মাত্র 15।
হরেক মাল ভাই মাত্র 15,000 টাকা।
ভাই ডিজাইন একটু দেখে দিবেন।
ভাই দেখেন ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন।
এই যে ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, পিছনে কিন্তু আরো ডিজাইন আছে দেখেন, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই জি ভাই।
ভাই এদিকে আরেকটা খাট আছে দেখেন, এই যে এটা ভাই, এই যে একটা আছে ভাই 26,000 টাকা।
এটার দাম মাত্র 15,000। এটার দাম মাত্র 26,000 টাকা। ভাই এটার দাম মাত্র 26,000 টাকা। জি ভাই।
আচ্ছা, তো ভাই আমাদের ভিউয়ার চ্যানেল তো আপনার শোরুমে ভিডিও কলে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ভাই এইদিকে একটা এক্সেল মডেলের ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি ভাই, এটাও কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের কিন্তু। এই ড্রেসিং টেবিল কিনলেও কিন্তু হোম ডেলিভারি ফ্রি।
আকাশমণি কাঠের। দাম কত রাখবেন ভাই?
এর দাম মাত্র ডিসকাউন্ট প্রাইসে 13,000 টাকা।
13,000।
জি ভাই।
ওরে ভাই এদিকে আরেকটা আছে ভাই,
ভাই এটা কিন্তু আলমিরার প্রয়োজন হবে না, এই ড্রেসিং টেবিলটা কিনলে আলমিরার প্রয়োজন হবে না। দেখেন সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে, দেখেন সলিড কাঠের ভিতরে হবে।
মানে একের ভিতর দুই হবে। এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ হবে। আচ্ছা, দাম কত রাখবেন ভাই?
এটার প্রাইস মাত্র 20,000 টাকা।
আচ্ছা, যে খাট আছে ভাই
ভাই এগুলো মাত্র 15,000 টাকা।
15,000।
জি ভাই।
আচ্ছা, যে এই খাট ভাই, আচ্ছা পাইকারি দামে খুচরা কিন্তু
ভাই এটা 15,000 টাকা। এই ড্রেসিং টেবিলটা কিনলে আপনি আলমিরার প্রয়োজন হবে না, একের ভিতর।
এটাও একের ভিতর দুই।
এটার ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, দেখেন খাটের কালেকশন
ভাই এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000।
জি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, যাই এদিকে আরেকটা আছে ভাই, এর পাইকারি দামে খুচরা নিতে পারবেন কিন্তু।
এটার প্রাইস মাত্র 20,000 টাকা। জি ভাই। ভাই তো ওয়ার্ড্রোব আছে, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে হবে।
হোয়াইট কালেকশন ভাই। আচ্ছা, ডিজাইন তো চারটা দেখছিলাম ভাই,
জি ভাই, চারটা চার রকমের ডিজাইন, না দাম সেম দাম, মাত্র 22,000 টাকা।
দাম কি চার রকমের না একই ভাই? কত করে রাখবেন যেটাই নিবে ভাই?
অবশ্যই হোম ডেলিভারি আমাদের।
ওয়ার্ডরোবের সাথে একটা খাটের কালেকশন ভাই।
ভাই এই খাটটা মনে করেন ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে ভাই।
আচ্ছা, পিছন সাইডটা দেখি তো ভাই।
ভাই সম্পূর্ণ সলিড কাঠ, বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি দিয়ে দেবো।
ওরে ভাই রে ভাই, এটার দাম কত রাখবেন?
এটার প্রাইস মাত্র 26,000 টাকা।
এই একটা আছে ভাই,
ভাই এই ড্রেসিং টেবিলের দাম মাত্র 25,000 টাকা। সামনে রমজান ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, সারা বাংলাদেশ।
তার মানে 22,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা, ভিডিও কলে কিন্তু শোরুমটা দেখে নিতে পারবে, শোরুমে এসেও ভিজিট করতে পারবে।
অবশ্যই, জি অবশ্যই।
শোরুমে আসলে লোকেশনটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, কোথাও পারবেন আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।